তো এরকম ধরা কেউ খাবেন না। চাকরি দিবে বলে সামান্য টাকাও যদি কেউ বিকাশে চায় দিবেন না, অবশ্যই দিবেন না। তো এই যে কাপল, এটা চুয়াডাঙ্গা থেকে এসেছে। তো প্রাইভেসির কারণে আমি আর মুখ দেখালাম না। তো এরা কিন্তু প্রায় নব্বই হাজার প্লাস টাকা দিয়েছে, পঁচিশ হাজার করে তিনবার এদের কাছ থেকে বিকাশে টাকা নিয়েছে। তারপর আবার পাসপোর্ট করার জন্য টাকা নিয়েছে বিশ বিশ হাজার। তো আমি চিন্তা করি মানুষ কেন এত বোকা হয়। একটু দেখি এয়ারপোর্টে কথা বলেছে, তাহলে এয়ারপোর্টে যেয়ে দেখি কি অবস্থা। একবার শুনেছিলাম যে রেলওয়েতে এরকম টাকা দিয়েছে, তাহলে রেলওয়েতে আমি যাই আগে যে আসলে টাকাটা দেবো, আমি একটু যেয়ে দেখি। তো এরকম কেউ করবেন না। আমরা আসলে কতজনকে সচেতন করে পারবো, আপনারা নিজেরাই সচেতনতা বৃদ্ধি করুন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে মানুষ সচেতন হয়। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন আর বিপদে পড়বেন না। তো এদেরকে বলেছিল যে বিমান বাংলাদেশের রিসিপশনিস্টের চাকরি দিবে। তো দেখুন তাদের অবস্থা, এরা কিন্তু আগে থেকে আসেনি এয়ারপোর্টে, এরা এমন সময় এসেছে তখন অলরেডি নব্বই হাজার প্লাস টাকা এরা দিয়ে ফেলেছে। তো এরা কিন্তু খুবই অসহায় একটি পরিবার থেকে এসেছে, ঋণ দেনা করে জমি বন্ধক রেখে এই টাকাটা গুছিয়ে কিন্তু মোবাইলে বিকাশ করেছে। কত বড় বিপদ চিন্তা করুন। ইমেইল, বিমান বাংলাদেশের একটা ইমেইল নাম্বার দেখা যাচ্ছে, এরকম জায়গা থেকে এদেরকে এস এম এস দিয়ে কনফার্ম করেছে চাকরি হয়েছে, আপনারা আসেন। তো কতজনকে আমরা সচেতন করব, আপনারা নিজেরাই সচেতন হন। এই ধরনের ঘটনা ঘটে আগে থেকেই আপনারা আমাদের কাছে আসুন, এয়ারপোর্টে বা রেলওয়ে যেখানে হোক যে দপ্তরে আসুন, আমরা আপনাদের হেল্প করব। আমরা কল দিয়েছিলাম কিন্তু এরা আসলে ফোন ধরছে না, হয়তো যে কোনো নাম্বার থেকে এরা লক করে ফেলেছে বা কল কলই ধরে না। তো এর আগে আমার এক চাচাতো ভাই সিফাত, তার কাছে টাকা চেয়েছিল, সাথে সাথে আমাকে ফোন করে এবং ও কিন্তু রেহাই পায়। তো এই ধরনের ঘটনা ঘটে, আপনারা সচেতন হন। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল মাখলুককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যায়। আসসালামু আলাইকুম।